Hey guys, welcome back to our channel Piu vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসার সাপোর্ট পেয়ে আমিও অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। তো আজ সকালে আমি একটু ফোন ঘাটাঘাটি করছিলাম, তারপর আমার ছোটো ননদের একটা রিলস চলে আসলো যেখানে ও বানিয়েছিল কাল রাতে পিঠে। আর আমি পিঠে দেখে তো খুব লোভ লেগে গেছিলো, তাই ওকে ফোন করে বললাম আমিও কিন্তু পিঠে খাবো, আমার জন্য কিন্তু পিঠে রাখবে। তো ও দিদি বললো তাড়াতাড়ি চলে আয়, তোর জন্য পিঠে রেখেছি। আর শুধু আমিই না, আমার মেজো ননদও চলে গেছে পিঠে খেতে। ও কিন্তু ফেসবুকে দেখেছে ওর পিঠের ভিডিও, তাই ও আগেই চলে গেছে। আর আমি যাব বিকালে, কারণ আমার জেঠি শাশুড়ি মারা গিয়েছে আজ দশ দিন হলো, কাছাকাছি এই দুই দিন ধরে করেছি। আজ হচ্ছে লেপালেপির দিন, তো উঠোন ঘর মোছা, উঠোন লেপা এই সমস্ত কাজগুলো করতে হবে। তো তাড়াতাড়ি করে আমি এই কাজগুলো করে তারপরে আমি ও যাব ওর বাড়ি। উঠোন লেপতে আমার খুব ভালো লাগে, যতটা অনেকটাই কষ্ট হয় কিন্তু তা কষ্টের পরে উঠোনটা যেরকম যত সুন্দর লাগে দেখতে, সত্যি খুব ভালো লাগে। মনে হয় কি উঠোনের দিকে একভাবে তাকিয়েই থাকি। তোমরা নিশ্চয়ই ভাবছো আমি এত কাজ করার সময় এত নাচানাচি কেন করছি। আসলে আমার বাড়ির পাশেই হচ্ছে পিকনিক, তো সেখান থেকে বাজছে গান, আর আমি গান শুনে না একদমই থাকতে পারি না। গান শুনলেই আমার না কেমন যেন নাচতে ইচ্ছা করে, তাই আমি একটু নেচে নিলাম, তাহলে আমার কষ্টটা একটু কমে গেল। নাচ করতে করতে আর কাজ করলে না খুব কষ্টটা একটু কম হয়। উঠোন লেপা তো আমার কমপ্লিট হয়ে গেছে। আমি ঘর ঝাড় দিচ্ছিলাম আর আমার বরমশাইকে বললাম যাও তুমি একটু আমার মেয়ের জামা কাপড়গুলো ছাদে আছে সেগুলো নিয়ে আসো। আর ও চলে গেল লক্ষ্মী ছেলের মতন জামা কাপড়গুলো তুলতে, আর আমি এদিকে ঘরটা ঝাড়ঝোড় দিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম, কারণ বিকাল অনেকটাই হয়ে গেছে আর এখন আমরা বেরিয়ে পড়ব। আর আমার মেয়েও পিসির বাড়িতে যাওয়ার কথা শুনলেই অনেক খুশি হয়, কারণ পিসির বাড়ি আছে ওর দিদি। যাওয়ার আগে দোকান থেকে মামামের জন্য কিছু খাবার নিয়ে যাবো। আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও প্লিজ। দোকান দেখলেই আমার মেয়ে খুব বায়না করে, তাই ওর বাবা ওর জন্য একটা ক্যাডবেরি এনে দিল, কিন্তু ওইটা ওর পছন্দ হলো না। ও আবার কিন্ডার জয়ের জন্য বায়না করলো, তাই ওর বাবা আবার কিন্ডার জয় ওকে এনে দিল। আমার বর যদি একবার কোথাও নিয়ে যায় তাহলে এখানে একবার দাঁড়াবে, ওইখানে একবার দাঁড়াবে, চোদ্দো জায়গায় চোদ্দো বার করে দাঁড়াবে। আমার খুব রাগ লাগে। প্রথমে দোকানটায় দাঁড়ালো, এখন আবার এখানে, মানে যখনই যাবো কোথাও না কোথাও এইখানেও দাঁড়াবেই, কি জানি এখান থেকেও কি নেয়। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে।
ওরা একটু দিয়ে এসে তোদের গেট কেন ভিডিও তোল, ভিডিও তোল।
হ্যালো গাইস, এ কি রে যে সাদা চশমা পরে?
হ্যালো কেমন আছেন?
এই তো ঠাকুরদা, ভালোই আছি।
কিরে পিঠে খাবি?
বল তো কি আমার হাতে ভিডিও কর।
Hello guys.
তাহলে কাক কথায় কই যাচ্ছ? হ্যালো গাইস, তারপরে কি
গেইজ গেইজ ও হঠাৎ আইছে বলে ওই জন্য পাঁচ টাকা দামের পাপড় আনছি।
কি হয়েছে বল?
হ্যাঁ তো কি পাঁচ টাকা দামের ভাই ভালোবাসে যা দিছে, তোর জন্য একটা জিনিস আনছি।
ছি, এত বড় অপমান। ঠিক আছে, খাবার তো যাই হোক, ঠিক আছে। কি রে,
ক্লাস
কি রে পিউ?
কি জানি ও, আমি জানি না, ও দোকানের আনছে।
নে, হাত মিলে হাত মিলে হাত মিলে নে।
নর্মাল মাল নাই।
আরে ভালো জিনিস এরকম ঘুষি দে, সবাই দেয় ভিডিওতে দেয়।
ও নে।
লাগছে নে।
Wow, thank you, thank you.
না না, তুমি পরে আইছো, আমি জানি নাকি তুমি কোনতে হাজির হয়ে গেছো।
দেখো আমার জন্য পাপড়। তুই কি এনেছিস বল আমার জন্য?
ওর জন্যই কষ্ট।
আমি আইছি তাতেই বড় তোমার।
কি বানাইছি? পিটি পিটি এই যে রাখছি পিটি।
এ নাও, এ নাও, তোমার জন্য এইটা এনেছি আমি। এই তোমার জন্য এইটা নাও, চোখ বন্ধ করো।
হুম, কি আমার চাদর নিয়ে তুই আমাকে দিচ্ছিস?
তোমার জন্য একটা জিনিস, তোমার জন্য না, এটা আমারই, কিন্তু আমি তোমার সাথে শেয়ার করছি।
গুড
গাইস খাচ্ছে পিঠে, তাও বলছে ভরিয়ে খাওয়ার জন্য কিছু লাগবে।
বড়াই
পাটি সাপটা পিঠে খাওয়ার টাইমে কে খায়, ভরিয়ে খায় কে?
দই মই
চাটনি দেবো, চাটনি
চাটনি দই কিংবা দেখতে হয় ছোট জিনিস বড় দেখা যায়।
হুম। তো যেই কারণে আমার আজ আসা দিদির বাড়ি, তো ফাইনালি সেইটাই আমি আমার হাতে এখন।
তাই তো খাচ্ছিস।
তো পিঠে খাওয়ার জন্যই আমি এসেছিলাম, কারণ ফেসবুকে এত টেস্টি দেখতে লাগছিল, সত্যি আমি আর থাকতে পারলাম না, তাই পিঠে খেতে চলে আসলাম।
ফটোশপ ডিলিট করবে।
আর দিদির বাড়িতে দেখো কি সুন্দর একটা টিয়া পাখি, এ না কথাও বলতে পারে। পিঠে খাওয়ার পর আবার ফ্রিজ করে দেখি যে ফ্রিজের সন্দেশ, তো সন্দেশটাও আমি খেয়ে নিলাম। আরে বাস, আমি তো ভেবেছিলাম শুধু পাটিসাপটা পিঠে, এ তো দেখছি রাতের আর এক প্রোগ্রাম। এখানে আবার ভেজেছিল ডিম ভুজিয়া, আবার আমরা তো খেতে পারবো না, তো ওদের জন্য এই ডিম ভুজিয়াটা করেছিল। আর এই যে আবার ছাঁচ পিঠে বানানোর প্রস্তুতি চলছে গাইস, সত্যি।
আমি এখন পিঠে বানাচ্ছি পিউর জন্য।
কিন্তু আমি পিঠে খেতে পারবো না, এটাই বড় দুঃখের ব্যাপার। ওয়াও গাইস, তোমরাই বলো, তোমাদের যদি এই কনকনে শীতের মধ্যে কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে ছাঁচ পিঠে দিই তাহলে তোমাদের কেমন লাগবে? আমার তো সেই ভাল লাগে। আর এই পিঠের সাথে যদি থাকে হাঁসের মাংস, তাহলে তো কোনো জবাবই নেই, কোনো তুলনা হবে না গাইস, শুধু খাওয়া হবে, কোনো কথা হবে না। আর এই যে দেখতে পাচ্ছ তেল দিয়ে দিদি ছাঁচটাকে মুছছে, কারণ পিঠে বানানোর পর পিঠেটা না একটু লেগে লেগে যায়, তো সেইটাই পরিষ্কার করার জন্য যাতে নতুন করে আবার দিতে পারে, তাই জন্য তেল দিয়ে ছাঁচটাকে ভালো করে মুছে নিচ্ছে। আমার ইউটিউব বন্ধুদেরকে বলছি, কিছু কিছু মানুষ জানো আর কিছু কিছু মানুষ আছে যারা জানো না, আমার ফেসবুকে পাঁচ লাখ অষ্টআশি হাজার ফলোয়ার্স হয়ে গেছে, আর আমার ইনস্টাগ্রাম চার লাখ ছাব্বিশ হাজারকে ফলোয়ার্স হয়ে গেছে। তো thank you so much. আর আমার হাজব্যান্ডেরও ফেসবুক পেজ আছে, যেটা one point one million followers complete হয়ে গেছে। তোমরা যদি হাসির ভিডিও দেখতে চাও তাহলে এক্ষুনি গিয়ে ফলো করো।
ওয়াও গাইস, তোমরা নিজেরা একটু দেখো পিঠেগুলো কি সুন্দর ফুলেছে আর কি সুন্দর সবুজ সবুজ হয়েছে দেখো। আর পিঠেগুলো না কি সুন্দর দেখো উঠে যাচ্ছে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর তোমরা যদি আমার ডান্সের ফানি ভিডিও দেখতে চাও তাহলে এক্ষুনি ফেসবুকে গিয়ে দাস ভাই সার্চ করো আর দেখো one point one million followers complete হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।